বিপিএল নিয়ে বিতর্ক থামছেই না। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে সরাসরি চলে যাব সহকর্মী শাহান পাপনের কাছে। পাপন, আসলে বিপিএল নিয়ে নানা রকম বিতর্ক চলছে। রাজশাহীর একটা চেক বাউন্সের বিতর্কের মাঝখানে আবার নতুন করে খবর এসেছে চিটাগং কিংসের দুজন বিদেশি টাকা পায়নি। সবকিছু মিলে বিপিএল ঘিরে আসলে কি চলছে?
ধন্যবাদ মামুন। আসলে আমরা সকালবেলাতেই আসলে যোগাযোগ করতে চেষ্টা করেছিলাম দুইটা ফ্র্যাঞ্চাইজির সাথেই, এবং সেখান থেকে মানে এ পর্যন্ত কিন্তু ক্লিয়ার কোনো মেসেজ পাওয়া যায়নি। যেমন আপনি রাজশাহীর কথা বলছিলেন, রাজশাহীর মিডিয়া ম্যানেজারকেও আমি জিজ্ঞেস করেছিলাম সেই ব্যাপারটা। তিনি যেটা দেখিয়ে দিলেন টিম ম্যানেজারকে, সে টিম ম্যানেজার এই বিষয়টা ভালো বলতে পারবে, এবং তিনি আমাকে বললেনও যে আমাকে সাহায্য করবেন তিনি টিম ম্যানেজার, যাতে একটা ক্লিয়ার মেসেজ দেয়। তবে টিম ম্যানেজারকে পরবর্তীতে ফোন দিয়ে আসলে পাওয়া যায়নি, তাকে আসলে রিচ করা সম্ভব হয়নি। টিম ম্যানেজার হচ্ছেন সাবেক ক্রিকেটার মেহরাব হোসেন অপি। আমরা চেষ্টা করেছিলাম তার সাথে কথা বলার জন্য, কিন্তু তাকে আসলে ফোনে পাওয়া যায়নি। এর বাইরে চিটাগং কিংসের কথা আপনি যেটা বললেন, সেখানে কিন্তু একই অবস্থা। দুজন বিদেশি ক্রিকেটার তারা কোনো পেমেন্ট পাননি, এবং যেটা বলা হচ্ছিল যে তাদের সাথে একটা নেগোসিয়েশনে আসবে চিটাগং কিংস, এবং এরকমও শোনা যাচ্ছিল যে তাদেরকে একেবারে টুর্নামেন্ট শেষে, চিটাগং কিংসের যাত্রা শেষে তাদেরকে পেমেন্ট দিয়ে বিদায় করা হবে, সেরকমও কিন্তু অনেক গুঞ্জন, অনেক খবরই পাওয়া গেছে। কিন্তু এই যে এত কিছু হচ্ছে, কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে কিন্তু কখনোই কোনো ক্লিয়ার মেসেজ পাওয়া যায়নি। যখন গণমাধ্যম এর বিরুদ্ধে মানে news করেছে, গণমাধ্যম news করেছে যে ক্রিকেটার টাকা পাচ্ছে না কিংবা ফ্র্যাঞ্চাইজি টাকা দিচ্ছে না, ক্রিকেটার এবং ফ্র্যাঞ্চাইজির মধ্যে দূরত্ব অনেক, তখনই কিন্তু দেখা গেছে যে কোনো একটা বার্তা নিয়ে হাজির হয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এর বাইরে কখনোই আমরা এই বিষয়টা দেখতে পাইনি যে ফ্র্যাঞ্চাইজি আগ বাড়িয়ে এসে তাদের ক্রিকেটাররা কেমন আছে এবং তাদের ক্রিকেটারদের পাওনা গন্ডা বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে আসলে তারা কতটা সাহায্য করেছে, কতটা পদক্ষেপ নিয়েছে, সেই কথাগুলো কিন্তু কখনোই বলতে শোনা যায়নি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এখনো পর্যন্ত সেই মুখে তালা বন্ধ করেই রেখেছে তারা। একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে আজকে রংপুর রাইডার্স এবং চিটাগং কিংসের মধ্যে। এই ম্যাচের মধ্যে দিয়ে বেশ কিছু বার্তাও কিন্তু পাওয়া যাবে। ম্যাচের কথা এজন্যই বলছি, এর আগেও আমরা কিন্তু দেখেছি যে বিদেশিদের ছাড়াই কিন্তু ক্রিকেট খেলতে হয়েছে, ম্যাচ খেলতে হয়েছে রাজশাহীকে। আর চিটাগং কিংসের দুজন বিদেশি ক্রিকেটার নিয়ে আসলে ঝামেলা হয়েছে, তারা পেমেন্ট পাননি এখনো। যদিও 25% 25% এরকম করে দেওয়ার কথা ছিল, তারা কোনো টাকাই পাননি। অন্যদিকে বলা হচ্ছে যে রাজশাহীর ক্রিকেটাররা টিএডিএ সবকিছু পেয়েছে, শুধু চেক বাউন্সের একটা ব্যাপার রয়েছে। যতটা মানে আভাস পেয়েছি যে সেই বিষয়টা, চেক বাউন্সের বিষয়টা তারা আসলে একটা সমঝোতার মাধ্যমে এসেছে এবং ক্রিকেটাররা তাতে নাকি সম্মতি দিয়েছে, হয়তো দুই একদিনের মধ্যে তারা সেই টাকাটা পেয়ে যাবেন। ব্যাংকে প্রচুর টাকা, পর্যাপ্ত টাকা না থাকার কারণে চেক বাউন্স হয়েছে, সেরকম একটা আভাস আমরা পেয়েছি। যে ম্যাচটার কথা বলছিলাম যে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রংপুর রাইডার্স এবং চিটাগং কিংসের মধ্যেকার, রংপুর রাইডার্স টানা 8 ম্যাচ জেতার পর টানা 2 ম্যাচ হেরেছে, তাও কিনা আবার রাজশাহীর কাছে, যে রাজশাহী আসলে টাকা পয়সা নিয়ে নানা টানাপোড়েনের মধ্যে ছিল এবং এখনো পর্যন্ত রয়ে গেছে। সুতরাং রাজশাহী আজকের ম্যাচে কীরকম রাজশাহী বলছি, চিটাগং কিংস আজকে আসলে বরিশাল রংপুর রাইডার্সের বিপক্ষে কেমন খেলে না খেলে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। আর রংপুর রাইডার্স আসলে জয়ের ধারায় ফেরার জন্য আজকে কতটা মরিয়া হয়ে খেলে সেটাও কিন্তু একটা দেখার বিষয়, যদিও রংপুর রাইডার্স প্লে অফ নিশ্চিত করেছে। মামুন।
পাপন, আপনাকে ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন।